যাক, গুচ্ছের একটা নাটকের সমাপ্তি হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছের কিন্তু নতুন আরেকটা আপডেট এসেই পড়েছে এবং এটা তোমাদের জন্য অবশ্যই স্বস্তির খবর এবং ওভারঅল বিষয় নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে যে গুচ্ছে কিন্তু 21টা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু যাত্রা শুরু করতে যাচ্ছে, অর্থাৎ 2025 সালে যাত্রা শুরু করতে যাচ্ছে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে যারা বলবো, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। আর তোমাদের সকলকে বলতেছি, দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে সকলেই ফলো দিবে, কারণ হচ্ছে ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে। রবিবারে আমি চলে যাবো রাজশাহীতে বাসা থেকে, তখন ওইগুলো কিন্তু আমরা করানোর চেষ্টা করব। তো আশা করি সকলেই ওইখানে পেজটা ফলো করে দিবা। হ্যাঁ, তো দেখো গুচ্ছের যে আপডেটটা এসেছে ডেইলি ক্যাম্পাসে, সেখানে তারা বলছে যে গুচ্ছের 21টা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু পরীক্ষাটা হতে যাচ্ছে 2025 সালে। সেখানে আরো কয়েকটা বিষয় কথা বলা হয়েছে, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে তারা কিন্তু অ্যাড করা হয়েছে, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে বার হয়ে গেছিল, সার্কুলার দিয়েছিল, সেটা কিন্তু এখন আর থাকবে না, অর্থাৎ নাটকের সমাপ্তি মোটামুটি বলতে পারো। তাহলে দেখা যাচ্ছে তিনটা বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে, অর্থাৎ সাস্ট, পরে বার হয়ে গেল কি খুলনা ইউনিভার্সিটি, আর হচ্ছে জেএনইউ। তিনটা বিশ্ববিদ্যালয় হচ্ছে বার হয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি, সাস্ট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কি কি কথা বলা হয়েছে, অর্থাৎ কবে ভর্তি পরীক্ষাটা হবে বা কিভাবে তারা প্রচেষ্টা করবে, সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবে। দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি, কুমিল্লা হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যেটা কথা বলা হয়েছে, তারা বলছে যে গুচ্ছের যে বারবার মাইগ্রেশন বন্ধ, টাকা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে দিতে হয়, এইগুলো যাতে না হয় এবং তাদের শিক্ষা উপদেষ্টার অনুরোধের কারণে কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে গেল। আর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবং তারা আলাদাভাবে পরীক্ষা নেবে, এটা একেবারে ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে যদি কথা বলি, সাস্টের যদি কেউ সাস্টের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, অর্থাৎ মানবিকের বা খুলনা ইউনিভার্সিটির মানবিকের ভর্তি পরীক্ষা দাও, প্লাস জিএসটি বা রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দাও, তাদের জন্য কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকের আমাদের কিন্তু তোমাদের ক্লাসগুলো রয়েছে, অর্থাৎ তোমরা এখানে ক্লাসগুলো করতে পারবা। স্ক্রিনে তোমরা রুটিন দেখতে পারতেছো, বাংলা এবং ইংলিশের যে রুটিনটা রয়েছে তোমরা দেখতে পারতেছো, বাংলা, ইংলিশ এবং জিকের এখানে পড়তে পারবে। রেকর্ডিং ক্লাসগুলো থাকবে, সরাসরি লাইভ ক্লাস হবে এবং তোমরা কথা বলতে পারবা 750 টাকায়। আর শুধুমাত্র যারা এক্সাম বেশি ভর্তি হতেছে বাংলা, ইংলিশ এবং জিকে, তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে কমেন্ট বক্সে, ওইখানে ফলো দিবা। ইনশাল্লাহ তোমরা এখান থেকে একটা না একটা কিছু ভালো কিছু করবে ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চটা দিব, তোমরা যদি সর্বোচ্চটা দিতে পারো তাহলে কিন্তু কম্বিনেশনটা ভালো হবে। এখন যদি বলি যে গুচ্ছের যে কার্যক্রমটা, গুচ্ছের কার্যক্রম মোটামুটি আগামী সপ্তাহ থেকে কিন্তু তারা বলছে যে পরবর্তী সপ্তাহ, অর্থাৎ মোটামুটি এই যে এই সপ্তাহের মধ্যে কিন্তু তারা করবে কি, গুচ্ছের কার্যক্রম কবে ভর্তি পরীক্ষা হবে, কিভাবে হবে, কোথায় হবে, সকল বিষয় কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। জাস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো ইনশাআল্লাহ। তো প্রস্তুতিটা ভালো মতো নাও, গুচ্ছের ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে অতি শীঘ্রই ভিডিও আসতেছে ইনশাআল্লাহ, তোমাদের ওই ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব ওভারঅল। তো আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে ফলো দিয়ে দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।